সো হাই এভরিওয়ান, আমি সঙ্গী আর আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আজ হচ্ছে ঠিক চোদ্দোই ডিসেম্বর, মানে বিয়েবাড়ির ঠিক আগের দিন। আমার এখন স্নান হয়ে গেছে, আর এদিকে এসছে নিচে দিদি এসছে, উপরে ছদ্দি করছে নেল এক্সটেনশন। তো চলো তোমাদের সেটাই আগে দেখাই। এদিকে একজন চলে এসছে, আগে ওকে একটু দেখিয়ে নিই।
আমি ফোন করেছিলাম।
আমাদের বাড়ির বড় মেম্বার। কিছু কিছু হাই করে দাও, হাই করে দাও, হাই।
এই তাই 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 চলে আসো চলে আসো।
আরে এসে গেট দেখছি, অবাক হয়ে গেছে এসে গেট দেখে, হা করে
হ্যাঁ
তো এখানে
গেটের দিকে তাকিয়ে আছে।
তুমি অবাক হয়ে গেছো কপাল।
প্রিয়াঙ্কা করছে নেল এক্সটেনশন।
পরে আসে এটা খুলে দিই।
আম পাতা জোড়া জোড়া কোথায়?
একা একাই আম পাতা জোড়া জোড়া করবে।
আম পাতা জোড়া জোড়া।
দাঁড়া, ওর মা অত দেরি করে নিয়ে এসে রেগে গেছে।
রেগে যাচ্ছে দেখ।
হ্যাঁ কেন আমি দেখতে পেলাম না এসব?
কিট্টু তুমি দেখোনি প্যান্ডেল?
দাঁড়া নিয়ে যাবো।
পুতু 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 পুতু।
প্যান্ডেল দেখোনি?
খোলকা লাগবে দেখে।
এই দেখে
এই দেখে কি করছে মাম, কি করছে ওখানে?
নেল এক্সটেনশন করছে প্রিয়াঙ্কা।
ও পাপা
কালকেও এসছিল, আমারটা করে দিয়ে গেছে।
বসো বসো বসো। এই দেখ
আর আজকে ছদ্দিরটা সে আর্লি মর্নিংয়ে স্টার্ট হয়েছে, এখনো চলছে।
এই দেখ, ও আমাকে দেখলেই একদম হাসি।
আর এদিকে দিদি আর কিট্টুকে দেখো,
কি মজা, এই যে এই যে এই যে কি মজা,
ও ক্যামেরা হাত না, ওটা হচ্ছে হাই করছে।
ওই ক্যামেরায় হাই করে দিচ্ছে।
কি মজা, কি মজা।
হাই করো।
হাই কিট্টু বলে দাও হাই।
আচ্ছা ডাকো ডাকো চাঁদ মামা, আয় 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 আয়, ডাকো ডাকো, আয় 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 আয়।
আয় আয় আয়। ওয়ে বাবা, তো যাও প্যান্ডেল দেখে এসো।
তাই তাই করে দাও, তাই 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 করো, তাই। এই আমার চুলের কি অবস্থা রে। তাই তাই করো, তাই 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 তাই
তোর ফুটেজ তো ছেলে খেয়ে নিচ্ছে, তোকে এত ফুটেজ দিয়ে লাভ নেই।
তাই তাই করো, তাই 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 আয়না দেখে দেখে করছে।
তাই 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 তাই।
তাই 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 তাই।
মাসিরা বেরিয়ে গেছে, অটোতে আছে, আর সুজাতা বৌদি র্যাপিডো করে আসছে।
সন্তুদা
সন্তোদা মনে হয় কাজে গেছে।
ও
কিট্টু তুমি সোফার প্লাস্টিক ছিঁড়েছো কেন?
কি করে করবো বল,
সোফার প্লাস্টিক ছিঁড়েছো কেন বলো বলো।
ওইটা ওইটা আয় আয় পাখি আয়। ডিজাইন বলো, আবার ডিজাইন কি নরমালি করে দে, আবার এরপর ডিজাইন।
কাকি বসে আছে, আর এদিকে মা আর কাকি রান্না বান্না করছে।
এটা কে? কি ব্যাপার?
রান্নাঘরে লাইট জ্বালোনি?
এবার কি খাবি? পাউরুটি খাবি?
এই জায়গাটা হয়েছে গায়ে হলুদের। এরপরে আমরা ঢুকে যাচ্ছি প্যান্ডেলে। কিট্টু তো প্যান্ডেলটা দেখেনি, কিট্টু উপর থেকে নিচ সব দেখছে।
কে ডাকছে? ব্যাগ দেবো?
আর এই হলো রকিদা।
কি নেবে?
দেখি দি একটু সাইডে যা দেখি।
আমি নেবো।
Welcome to my new
এসেই রকিদা চা শুরু করে দিয়েছে খেতে।
বাজারে ব্যাগ দিতে বললো, ছোট না বড়?
তুমি যে প্যান্ডেল, এখানটা হবে আমার ব্যাকগ্রাউন্ড বসার জায়গা, আর এদিকে হচ্ছে মণ্ডপ।
হচ্ছে ফুলের কাজ, মণ্ডপ তৈরি, আর এদিকে খাওয়ার জায়গা। এটা যেহেতু সিটিংয়ে হবে তাই একটু বড় সড়ো করে জায়গা করা হয়েছে। আর কিট্টুকে দেখো সব হা করে করে দেখছে। আর এদিকে হচ্ছে রান্না বান্না।
তো মা আর কাকি এখন চলে এসেছে উনুন পুজো করতে। নিয়ম অনুযায়ী বাড়িতে যে কোনো অনুষ্ঠানের রান্না শুরু হওয়ার আগে উনুন পুজো করে নিতে হয়। মা এখানে সেটাই শুরু করছে। ধূপ মোমবাতি বাতাসা দিয়ে, আর তার সাথে এনেছে নৈবেদ্য। তাতে রয়েছে চাল, আলু, সবজি, নুন, হলুদ, সমস্ত মশলাপাতি আর তেল।
কি খাবি? চ।
কাকি এসছে, জোকার কর।
তেল হবে,
দিদুন কি করছে? পুজো দিচ্ছে?
তেল লাগলে নেবো, লাগলে নেবে।
হ্যাঁ, দুশো আটটা হয়ে গেছে বল।
ও ঠিক আছে, হয়ে গেছে তো, আমার কাজ হয়ে গেছে।
দেখি দেখি খাওয়া দেখি।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, খুলে দে।
পরে লাগলে তেল।
হ্যাঁ, আজকে পুচি রে আইবুড়োভাত ওর মা দিচ্ছে, তারপরে ওর কাকি ভাজাভুজি করছে।
ভালোই বলতে পারে।
এগুলি কি হয়েছে? হ্যাঁ, কোথায় কি লাগিয়েছে? হ্যাঁ, চলো চলো দেখে নাও কোথায় কি হয়েছে, চলো। এই এগুলি কি, এগুলি কি? হ্যাঁ, তো অবাক হয়ে গেছে। চলো ওইদিকে দেখে নাও, ওইদিকে দেখে নাও কি আছে। কি করেছে সব আমি দেখতেই পাইনি।
এইটা ওর খুব পছন্দ হয়েছে, ঝকমকি ঝকমকি করছে তো সেই জন্য।
দেখেছো দাদু বলে ওই যে কি করেছে সব, আমি তো দেখতেই পাইনি দাদু।
এই উপরটা কি করেছে এগুলো কিট্টু?
এই যে এখানেও আছে দাদু।
আরে বাবারে, আরে বাবারে।
বাইরে করে দিচ্ছে।
না না, বরযাত্রীকে বলতে হবে খাওয়া দাওয়া করার পরে এক দুটো করে
হজম হয়ে যাবে।
বিদেশে কিন্তু তাই করে।
হ্যাঁ,
অনুষ্ঠান বাড়িতে, না, অনুষ্ঠান বাড়িতে বিদেশে ওই ইট দেয়।
হ্যাঁ,
একটা দুটো ইট দেয়, ইট দিয়ে দাও।
আর আমার তো বিয়েতে আমাকে পাঞ্জাবি যদি ওর বিয়েতে পাঞ্জাবি যদি না দেয় আমাকে, আমি তো কি করে।
তো ফাইনালি আমি এখন রেডি হচ্ছি আমার আইবুড়ো ভাতের জন্য, যেটা বাড়িতে লাস্ট টাইম আমাকে দেওয়া হবে। আর ভীষণ ইমোশনাল একটা মুমেন্ট আমার কাছে এটা, আমি হয়তো কথা বলে সেটা বোঝাতে পারবো না তোমাদের। তো রেডি হতে থাকি। শাড়িটা আমাকে পরিয়ে দিয়েছে আমার বৌদি, ভীষণ সুন্দরভাবে শাড়িটা পরিয়ে দিয়েছে। মেকআপটা আজকে খুবই সিম্পল থাকবে, তাই আমিই করে নিচ্ছি।
সো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর নিচে অলরেডি আমার ডাক পড়ে গেছে, তাই কোনো রকমে একটুখানি শ্যুট করে নিয়েই চলে গেলাম নিচে। আর নিচে গিয়ে দেখি ছদ্দি আর বৌদি মিলে আমার খাবারের থালার পাশে সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেট করে দিচ্ছে। ফুলের ডেকোরেশনের আইডিয়াটা পুরোপুরি ছিল ছদ্দির। ওর ভীষণ ইচ্ছে ছিল আমার আইবুড়ো ভাতে ও সুন্দর করে সাজিয়ে দেবে, আর সত্যি কথা বলতে সাজানোটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। এদিকে বৌদি বসে আছে আর মিমিদি দাঁড়িয়ে রয়েছে। চলো তোমাদেরকে আগে ডেকোরেশনটা সুন্দর করে একবার দেখিয়ে দিই, আর কি কি মেনু আছে সেটাও বলে দিই। মেনুতে রয়েছে সাদা ভাত, পাঁচ রকম ভাজা, মাছ ভাজা, সবজি ডাল, ফুলকপি চিংড়ি, মাছের মাথা, মাছের ঝাল, চাটনি, পায়েস আর তার সাথে সাত রকমের মিষ্টি।
এনে চাপ বাজা না রে, আমি তো পারি না বাবা, মুখ খুলে যায়।
মিষ্টি টিষ্টি খাওয়াতে লাগবে?
না, আর মিষ্টি লাগে না।
হ্যাঁ, খাওয়াতে লাগবে না, আশীর্বাদ করে তো খাবে। এগুলো খালি আশীর্বাদ এখন আমি
পাঞ্জাবিগুলো নিচে পড়ে যাচ্ছে, দুব্বাগুলো।
ভারী ভারী
টাকা দিতে হবে, টাকা।
হ্যাঁ, এই শেখাচ্ছে দেখো।
যাও রকিদা, যাও।
এক টাকা না, এক টাকা,
খুচরো দিচ্ছি আমি।
এক টাকা দেবো।
এক টাকা দেবে না রে, এরকম করিস না।
বলছি পায়ে পড়ে যা।
কার্ড দেবো, মেরে দেবো, কার্ড দেবো না, এগারো টাকা দেবো।
বলছি পায়ে পড়ে যা।
এই, খুচরো নেই, পনেরো টাকাই রাখ। কালী পুজোর চাঁদা।
দক্ষিণা।
দক্ষিণা।
ওকে জ্যাকেটটা পরিয়ে রাখ বাবা।
সব তিনটেরই চোখ বন্ধ হয়ে গেল।
চোখটা খোল।
তিনজন এদিকে তাকাও তো, উপরের দিকে তাকাও, ছোট উপরের দিকে তাকাও।
আরে দাও না, লাগবে।
সব কিছু দিয়ে একটু একটু করে খাইয়ে দে।
মা একটু হাসো, হাসো।
আর হাসি বেরোবে না।
সব ভাজা একটুখানি একটু সব ভেঙে ভেঙে নেন, দিয়ে
আর হলুদ হয়ে। এ পাপা, পাপা, এই পাপা,
খাবার খাওয়ালি আরেকবার দাও।
এই একটু পাপাকে দে না এখানে।
হ্যাঁ, মাছ দিয়ে একটু দেন, এই যে মাছ।
আচ্ছা, এই গরমে
গরম না, ঠান্ডা লাগছে এই ঘরে।
হুম,
খেতে বসে কাঁদতে নেই,
ওরম করতে নেই মনে হয়।
দাও ওই চামচটা।
আমাকে রেখে দে। ডাল দিয়ে।